কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে আবার স্বাগতম। আজ আপনাদের জন্য এনেছি দৈনিক পত্রিকা এবং অনলাইন থেকে সংগৃহীত কিছু জিকে বা সাধারণ জ্ঞান। এটি সংগ্রহ করা হয়েছে 17ই মে 2025। সো শুরু করা যাক এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক নম্বর জিকেটা দেখেন। ইসরায়েলি বাহিনী গাজায় যে নতুন সামরিক অভিযান শুরু করেছে তার নাম কি? আচ্ছা, এখানে উত্তর হবে অপারেশন গিদিওনস চ্যারিয়ট। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি সাধারণ জ্ঞান। আচ্ছা, 2 নম্বর দেখেন, গিদিওনস চ্যারিয়ট নামটি কোন ঐতিহাসিক ব্যক্তির সাথে সম্পর্কিত? উত্তর হবে বিচারক গিদিয়ন। গিদিয়নস চ্যারিয়ট নামটি কোন ঐতিহাসিক ব্যক্তির সাথে সম্পর্কিত? উত্তর হবে বিচারক গিদিয়ন। ট্রাম্প প্রশাসন গাজার কত শরণার্থীকে লিবিয়ায় পুনর্বাসনের পরিকল্পনা করছে? উত্তর হবে 10 লাখ। গাজার শরণার্থীদের কোথায় পুনর্বাসনের পরিকল্পনা করা হচ্ছে? উত্তর হবে লিবিয়া। 2025-26 অর্থ বছরে এডিপির আকার কত টাকা? উত্তর হবে 2,30,000 কোটি টাকা। এডিপিতে বিদেশি ঋণের পরিমাণ কত? উত্তর হবে 86,000 কোটি টাকা। জিওবি বা সরকারি তহবিল থেকে এডিপিতে কত টাকা বরাদ্দ করা হয়েছে? উত্তর হবে 1,44,000 কোটি টাকা। 2025-26 এডিপিতে মোট প্রকল্প সংখ্যা কত? 2025-26 এডিপিতে মোট প্রকল্প সংখ্যা কত? উত্তর হবে 1142টি। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি আলোচনা কোথায় অনুষ্ঠিত হচ্ছে? ইস্তাম্বুল। বিশ্বের প্রথম কিশোর কেয়ার সেন্টার কোথায় চালু হয়েছে? উত্তর হবে দুবাই। দুবাই কিশোর কেয়ার সেন্টার কোন সংস্থার উদ্যোগে চালু হয়েছে? উত্তর হবে Dubai Foundation for Women and Children. ধানমন্ডির কোন সড়কটি শহীদ ফারহান ফাইয়াজের নামে নামকরণ করা হয়েছে? পুরাতন ধানমন্ডি 27 নম্বর রোড।
বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস কবে পালিত হয়? উত্তর হবে 17ই মে। 2025 সালে দিবসটির প্রতিপাদ্য কি ছিল? এই যে বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস, এই দিবসটির প্রতিপাদ্য 2025 সালে কি ছিল? আচ্ছা, উত্তর হবে ডিজিটাল রূপান্তরে লিঙ্গ সমতা। ওপেন এআই এর নতুন কোডিং এজেন্টের নাম কি? উত্তর হবে কোডেক্স। এই কোডেক্স কোন এআই মডেলের উপর ভিত্তি করে তৈরি? উত্তর হবে O3। তাহলে দেখতেই পাচ্ছেন এই জিকেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আগামী সপ্তাহে যে পরীক্ষা আছে এনএসআই এর পরীক্ষা এবং বিবিএস মানে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর যে পরীক্ষাটা রয়েছে, এই দুইটা পরীক্ষার জন্য এই জিকেগুলো খুবই গুরুত্বপূর্ণ। সো অবশ্যই আপনারা এগুলো দেখে যাবেন এবং এইভাবে নিত্য নতুন জিকে পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং শেয়ার করে শুধু আপনি নয়, আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।